হ্যালো বন্ধুরা, মনে পড়ে 22 জুলাই 2009-এর কথা? সকালে সূর্য ওঠার পরেই হঠাৎ করে আকাশ থেকে 6 মিনিটের জন্য সূর্য উধাও হয়ে যায় ও চারপাশে অন্ধকার নেমে আসে, ঠিক যেমনটা সূর্য অস্তের সময় হয়ে থাকে। আমাদের মধ্যে যারা 19 শতকে জন্মগ্রহণ করেছে তারাও আমার মতো হয়তোবা এই বিশেষ মুহূর্তটির সাক্ষী হয়েছিলেন। 22 জুলাই 2009, সেদিন সূর্য উদয়ের ঘণ্টাখানেক পর চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় চলে আসায় এশিয়ার বেশিরভাগ মানুষই এটি দেখার সুযোগ পেয়েছিলাম। কিন্তু আপনারা যারা সেদিন ঘুম থেকে দেরিতে উঠেছিলেন তারা হয়তোবা অনেকেই এই জিনিসটি মিস করেছেন। দুর্ভাগ্যবশত আপনারা আপনাদের জীবনকালে আর কখনোই এই জিনিসটি হয়তোবা দেখার সুযোগ পাবেন না, কেননা বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ থেকে এরকমের আরও একটি সূর্যগ্রহণ আপনারা দেখতে পারবেন 105 বছর পরে, অর্থাৎ 2114 সালের 3 জুনে। কিন্তু আপনারা কি জানেন এরকমের আরও অনেক ঘটনা আছে যা ভবিষ্যতে ঘটবে, কিন্তু তা দেখার জন্য হয়তোবা আপনি, আমি বা আমরা কেউই জীবিত থাকবো না। আজকের এই ভিডিওতে আমরা সেই রকমেরই কয়েকটি ঘটনা নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনারা যদি এখনও রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা তো সকলেই বিভিন্ন বছরের বিভিন্ন সময়ে বেশ কিছু ম্যাজিক্যাল ডেট দেখতে পেয়েছি, যেমন 11/11/11, 12/12/12, যেমন 20/12/2012। ঠিক এমনই ম্যাজিক্যাল একটি ইয়ার ছিল 1961। এ বছরটিকে উল্টো করে লেখলেও 1961 লেখা যেত। এই 1961 সালের পর 6009 সাল এমনই একটি বছর হবে যেটিকে ঠিক উল্টো করে লেখলে একই রকম দেখাবে, কিন্তু ততদিন পর্যন্ত হয়তোবা আমি, আপনি বা আমরা কেউই জীবিত থাকবো না। ঠিক এমনই 6009-এর মতো আরও কিছু মজাদার ব্যাপার আমাদের সাথে ঘটবে যা দেখার জন্য হয়তোবা আমরা কেউ বেঁচে থাকবো না। এগুলোর মধ্যে সবার প্রথমে যা আসে জার্মানের তৈরি জেইড পিরামিড। আর এই পিরামিডটি সম্পূর্ণ হওয়ার অনেক আগেই আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব। জার্মানের তৈরি এই বিশেষ পিরামিডটি 120টি কংক্রিটের ব্লক দ্বারা তৈরি করা হচ্ছে। আর তারা এটিকে তৈরি করার জন্য প্রতি 10 বছর পর পর একটি করে কংক্রিটের ব্লক তৈরি করে, যার কাজ শুরু করা হয় 1993 সালে। আর সে হিসাবে তারা এতদিনে মাত্র 3টি ব্লক বসাতে পেরেছে। আর এভাবেই যদি এটির কাজ চলতে থাকে তাহলে এটি কমপ্লিট হবে 3183 সালে। আর এই কাজটির জন্য সর্বশেষ ব্লকটি রাখবে যে ব্যক্তি, সে আমাদের থেকে 35 জেনারেশন পরের কোনো ব্যক্তি হবে। কিন্তু সে মানুষটিও তখন চার্নোবয় এক্সক্লুশন এর মতো এরিয়ায় প্রবেশ করতে পারবে না। এটি ইউক্রেনে অবস্থিত একটি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ছিল।
1984 সালে ঘটা একটি ঘটনার মাধ্যমে এ এরিয়াটির প্রায় 2600 কিলোমিটার এলাকা পুরোপুরি মানুষের বসবাসের অনুপযুক্ত হয়ে যায়। এ এরিয়ায় অনেক বেশি মাত্রায় নিউক্লিয়ার রেডিয়েশন রয়েছে, যার ফলে সেখানে মানুষের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। বিজ্ঞানীরা বলেন সেখানে যে পরিমাণ রেডিও অ্যাক্টিভ রেডিয়েশন রয়েছে তা পুরোপুরি শেষ হতে প্রায় 22,000 বছর লেগে যেতে পারে। অর্থাৎ আজ থেকে প্রায় 20,000 বছর পর হয়তোবা সে এরিয়ায় মানুষ প্রবেশ করতে পারবে। আগামী 10 লাখ বছরের ভিতর বিটেল জুস ও ইটা ক্যারাইনির মতো নক্ষত্র সুপারনোভা এক্সপ্লোশনের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে। এর আলো এতটাই তীব্র হবে যে সে সময় পৃথিবী থেকেও খালি চোখে তা দেখতে পাওয়া যাবে। আর এই বিস্ফোরণের কারণে প্রায় 2 থেকে 3 সপ্তাহ ধরে আমাদের মনে হতে পারে যে আমাদের আকাশে একটি নয় বরং দুটি সূর্য রয়েছে। আর আজ থেকে প্রায় 375 কোটি বছর পর আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির পাশে থাকা অ্যান্ড্রোমা গ্যালাক্সি আমাদের আরও কাছে চলে আসবে। বর্তমান সময়ে আমরা আমাদের আকাশে রাতের বেলা যে তারাগুলো দেখি তা সবগুলোই মিল্কি ওয়ে গ্যালাক্সির। আর এটি হলো অ্যান্ড্রোমা গ্যালাক্সি, যা আমাদের থেকে 25 লক্ষ লাইট ইয়ার্স দূরে অবস্থিত। আর এই মিল্কি ওয়েতে আমাদের গ্যালাক্সির চেয়ে দ্বিগুণ সংখ্যক তারা রয়েছে, যা প্রতিনিয়তই আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির দিকে 300 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে এগিয়ে আসছে। বর্তমানে আকাশে যেটি এমন দেখতে সেটি 200 কোটি বছর পর এমন দেখাবে ও তার থেকে আরও 175 কোটি বছর পর দেখতে এমন হবে। আর সে সময় আমাদের আকাশটি সম্পূর্ণ তারায় ভরে যাবে, কারণ সে সময় আমাদের আকাশে তারার সংখ্যা বর্তমানের চেয়ে প্রায় 3 গুণ বেশি হয়ে থাকবে। আর আজ থেকে 700 কোটি বছর পর এ দুটি মিল্কওয়ে একত্রে মিশে মিল্কড্রোমেডা গঠন করবে। আর সে সময় বেঁচে থেকে এ দুটি গ্রহের মিলিত হওয়া দেখাটা মানবজাতির জন্য অনেক বড় একটি চ্যালেঞ্জ। কেননা 700 কোটি বছর পর আমাদের পৃথিবীর পরিবেশ কোনোভাবেই মানুষের বসবাসের যোগ্য থাকবে না। কেননা গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে পৃথিবীতে থাকা সম্পূর্ণ পানি একসময় শুকিয়ে যাবে, আর তখন পৃথিবী ঠিক আগের মতোই আগুনের গোলায় পরিণত হবে। আর এগুলোর কারণেই হয়তোবা মানবজাতি এ ঘটনাগুলোকে নিজের চোখে দেখতে পারবে না। তবে হয়তোবা আমরা মানুষেরা যদি এখন থেকেই সচেতন হতে শুরু করি, তাহলে হয়তোবা আমাদের কোনো এক প্রজন্ম সে জিনিসটি দেখতে পেতেও পারে, কিন্তু সে সময় তারাও অনেক কিছুই মিস করে ফেলবে। কেননা আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে প্রতি বছর চাঁদ আমাদের পৃথিবী থেকে 1 সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। তাই আজ থেকে 60 কোটি বছর পর চাঁদ আমাদের পৃথিবী থেকে এতটাই দূরে সরে যাবে যে হয়তোবা সে সময়ের প্রজন্মের কেউ পূর্ণ চন্দ্রগ্রহণ কখনোই দেখতে পারবে না। আজ থেকে প্রায় 50,000 বছর পর নায়াগ্রা ওয়াটারফলের সম্পূর্ণ জল শুকিয়ে যাবে, যা হয়তোবা তখন কেউ দেখতে পারবে না।
আর আজ থেকে প্রায় ৭০ লক্ষ বছর পর মাউন্ট রাশমোরে তৈরি সেই গ্রানাইটের মূর্তিগুলোও হারিয়ে যাবে। আজ থেকে আরও 10 কোটি বছর পর হয়তোবা শনি গ্রহের বলয়টিও থাকবে না। বন্ধুরা, হয়তোবা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে মিল্কওয়ের সৌন্দর্যের মতো অনেক কিছুই দেখার সুযোগ থাকবে, কিন্তু হয়তোবা তারা আমাদের মতো চন্দ্রগ্রহণ বা নায়াগ্রা জলপ্রপাত বা এরকমের বর্তমান সময়ের থাকা অনেক সৌন্দর্যকেই মিস করে ফেলবে। বন্ধুরা, আপনারা কোন কোন সৌন্দর্যকে মিস করবেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আমরা নিয়মিতই এমন ভিডিও ছেড়ে থাকি। আপনাদেরকে যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। ততদিন ভালো থাকুন।